কিশোরগঞ্জবাসীর জন্য সরকারি চাকরির বড় বিজ্ঞপ্তি, পদ 184। কিশোরগঞ্জ সিভিল সার্জনের কার্যালয় ও এর অধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানে কয়েকটি পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এ প্রতিষ্ঠানে 6 ক্যাটাগরির পদে 14 থেকে 16তম গ্রেডে 184 জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। শুধু কিশোরগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা এসব পদে আবেদন করতে পারবেন। এক পদের নাম পরিসংখ্যানবিদ। পদসংখ্যা 4টি। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, গ্রেড 14। দুই পদের নাম কীটতত্ত্বীয় টেকনিশিয়ান। পদসংখ্যা 1টি। যোগ্যতা: জীববিজ্ঞানসহ বিজ্ঞান বিভাগে এইচএসসি বা সম্মান পাস। বেতন স্কেল 9,700 থেকে 23,490 টাকা, গ্রেড 15। তিন পদের নাম স্টোর কিপার। পদসংখ্যা 5টি। যোগ্যতা: এইচএসসি বা সম্মান পাস। বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16। চার পদের নাম স্বাস্থ্য সহকারী। পদসংখ্যা 156। যোগ্যতা: এইচএসসি বা সম্মান পাস। বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16। পাঁচ পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদসংখ্যা 14টি। যোগ্যতা: এইচএসসি বা সম্মান পাস। বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16। ছয় পদের নাম গাড়ী চালক। পদসংখ্যা 4টি। যোগ্যতা: জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পাস। বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16। যেভাবে আবেদন করবেন: আগ্রহী প্রার্থীদের অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। সরাসরি বা ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। নিয়োগ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জানা যাবে এই লিঙ্কে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে 121 নম্বরে কল করা যাবে। এছাড়া alljobs.query@teletalk.com.bd ঠিকানায় ইমেইলে যোগাযোগ করা যাবে। টেলিটকের জব পোর্টালের ফেসবুক পেজে মেসেজের মাধ্যমেও যোগাযোগ করা যাবে। মেইল মেসেজের সাবজেক্টে প্রতিষ্ঠান ও পদের নাম, ইউজার আইডি ও যোগাযোগের নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। আবেদন ফিজ: অনলাইনে ফরম পূরণের অনধিক 72 ঘণ্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ সার্ভিস চার্জ সহ 223 টাকা টেলিটক প্রিপেইড নম্বর থেকে এসএমএসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের শেষ সময় 8 এপ্রিল 2024 বিকেল 4টা পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন www.chakrikhobar.com।